কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
তো কাকা আপনাদের মাছের বেচা বিক্রি কেমন আছে?
মোটামুটি
মোটামুটি না? হ্যাঁ, দেখতেছি তো ইলিশ মাছ বিক্রি করতেছেন, এগুলা কোথায় কাকা?
জি। বড়টা বরিশালের, এটা চাঁদপুরের, এটা চাঁদপুরের।
জি, এটা চাঁদপুর না? আচ্ছা, বড়টার ওয়েট কত দূর কাকা?
এটা কেজি চারশো পাঁচশো গ্রাম আছে।
এক কেজি পাঁচশো গ্রাম।
চারশো গ্রাম পাঁচশো গ্রাম।
দাম চাইছেন কত কাকা আজকে?
এটা আজকের বাজারে ব্যস্ত আছি সাতাশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকা না?
সাতাশশো টাকা।
হাই হাই, কোন কি মাছের বাজার কম না বাড়তি কাকা?
মাছের বাজার অনেক কম চালা দিলে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে না?
এটা তো আগে পঁয়ত্রিশশো টাকা বত্রিশশো টাকা কেজি বেচছি, এখন ব্যস্ত আছি সাতাশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
যেমন জি জি। আচ্ছা, সর্বোচ্চ কত ভাড়া দেবেন নিচে?
সর্বোচ্চ বেচে যে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ না?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মাছ হয়েছে চাঁদপুরের না?
না, এটা বরিশাল।
বরিশালের মাছ, টাটকা টাটকা না?
এটা বরিশাল, একবারে টাটকা মাছ, এই একবারে টাটকা, একবারে টাটকা মাছ।
একদম দেখি দেখি, একদম টাটকা মাছ,
এরকম আমি দেখি, এই একবারে টাটকা মাছ, একবারে টাটকা,
আচ্ছা আচ্ছা, টাটকা মাছ,
হালকা ডিম হবো বাবা, হালকা ডিম।
হালকা ডিম হইবে না?
এটা দাম চাই আঠাশশো, নিবেন সাতাশশো টাকা কেজি।
সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। এটা নিবেন একুশশো টাকা কেজি, এক কেজি একশো গ্রাম, এক কেজি।
কম কত?
কয়টা নিবেন বাবা?
না কমাই কত রাখবেন কন?
একদম দুই হাজার বিশ টাকা রাখবো। ধরেন মাছটা একটু ধরেন, মাছ ধরেন, মুট পড়ে যাবো মাছ ধরলে।
সিটাই নিলাম।
দামাদামি চলছে, দেখা যাক,
সিটাই করলে টাকা টাকাটা লয়ে যাবেন, মাছটা রোডে হালাইয়া দিবেন বাবা, গ্যারান্টি গ্যারান্টি। টাকাটা লয়ে যাবেন আর মাছটাও রোডে হালাইয়া দিবেন।
আমি কত করে রাখবেন এটা
দুই হাজার বিশ টাকা করে।
দেখা যায় দামাদামি কত চলছে,
এই যে এটা বেশি চোদ্দশো, এটা হলো ছয়শো গ্রাম সাতশো গ্রাম, এটা বেশি চোদ্দশো। না, এই যে ডিম ছাড় আছে, এটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম চোদ্দশো।
কত করে কেজি?
এটা নিবেন একদম তেরোশো পঞ্চাশ টাকা, একদম।
এটা এক হাজার রাখেন।
এটা মানে আমার তো নিয়েন কাকা, এরকম মাছ দেখে নিয়েন, কাঁচকলার মতো মাছ, সিলভার কালার, এরকম দেখে নিয়েন
দামাদামি চলছে মাছের বাজার, ইলিশ মাছের টাটকা।
বাবা। শোনেন আমি কি করি, আপনার কাছে বেচতালে আমার কেজি বিশ টাকা তিরিশ টাকা লাভ হইব, আর না বেচতালে আমার একটা সিগারেটও খাওয়াইবেন না। বেচতালে এক কেজি মাছ বেচতালে তিরিশ টাকা চল্লিশ টাকা লাভ হইব, না বেচতালে দশ টাকা লাভ হইব।
আর এটা কত রাখবেন?
এটা রাখতে পারবো বাবা দুই হাজার বিশ টাকা রাখ। কয় কেজি নিবে?
এটা এটা মিলে দেবেন কত করে রাখবেন?
আচ্ছা, এটা এটা মিলে যে বাবা না, আমার নাম বাচ্চু ভাই। যদি আপনি নেন, এটা তো নেন দুইটা নেন দশটা নেন, একদম নিবেন উনিশশো টাকা, কোনো মূলামূলি করতে পারবেন না। আর এটা একদম তেরোশো পঞ্চাশ টাকা, যে এটা ভালো লাগে নিবেন বাবা।
আর কমায় রাখেন।
এটা এটা আমার তেরোশো বিশ টাকার কি না, এটা আমার তেরোশো বিশ টাকার কিনা, এটা পঞ্চাশ টাকা বলে দিচ্ছি
আমি মাছ খাইবার লেগে নিচ্ছি, মাছ খাইবার লেগে।
আমি। খাওয়ানোর লেগে মাছ নিবেন না, আমি এই জায়গায় বারো মাস ইলিশ মাছ বেশি। আমার বোর চারটে হইতে বাজার দুইটা পর্যন্ত কেন পাইবে?
না না, মানে আমি তো একটা মাছ ভালো দেখি।
আমি চারটে মাছ বাচ্চা দেই, কয়টা? চারটা, একটা তো দেই আমি, তার খায়া কইবে।
একটা একটা একটা
ডিম ডিম ছাড়া নিবেন না ডিমালা নিবেন?
আমি আমু লোক আছে, এখানে যাবো না ডিম ছাড়া। কামাল আছে না, কামাল
এই যে এই যে মাছটা দিলাম, মাছের গাড়াটা দেখেন, মাছটা দিলাম, তাহলে সে যদি মাঝে মাঝে আহেন কোনো সময় এ এখন এক কাপ চা খাওয়া যাবেন আর ভালো মন্দ জানা যাবে।
ডিম তো কোনো না,
এই আঙ্গুলের মতন ডিম হইব, একটা ভিডিও দেখো, আঙ্গুলের মতন ডিম হইব।
ভালো হইবে এটা, ভালো থেকে
আমি গ্যারান্টিটা মাছ দিলাম তো বাবা আপনি।
কত বিক্রি করলেন কাকা?
এটা উনিশশো টাকা বিক্রি করছি আজকে।
এক কেজি সাইজের না
হ্যাঁ, এক কেজি নব্বই গ্রাম আছে। এক দুই হাজার একাত্তর টাকা দাম হয়, সত্তর টাকা দিবে। আর এটা কোন দিন কয়টা কোন
আরো কমান না, এটা
বাবা, এটা কমে পারুন না, তিরিশ টাকা লাভ হবো, বিশ্বাস করেন বাবা।
ভালো থেকে দুইটা দেন। আমি আর আমি
আমি এই যে মাছ আমার আমার উপরে ভাড়া দিচ্ছেন না, খারাপ দিলে আমি সেই টাকা থাকবো। টাকাটা বড় না, টাকাটা আজকে দশ লাখ টাকা কামাই করবেন, কালকে থাকবো না।
না, আমরা পরিচিত আছে, আমাদের টাকা জিজ্ঞেস করে আছে না, কামাল আছে না, তখন সভাপতি আছে, তখন তো ইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা এটা কত করে বিক্রি করলেন?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে গেল আধা কেজির উপরে সাইজের মাছ। দেখেন দর্শক বন্ধুরা, কত হয়েছে দাম?
ষোলোশো আশি টাকা।
ষোলোশো আশি টাকা হয়েছে দুইটা মাছ।
এটা কত আছে?
এটা দুই হাজার বিশ টাকা, ইয়া সত্তর টাকা।
কমাই দিলে না কত আরো?
এটা দুই হাজার সত্তর টাকা।
আচ্ছা দুই হাজার, এটা দুই হাজার, আর হেন
না না, এটা দুই হাজার সত্তর টাকা বাবা।
দুই হাজার পঞ্চাশ টাকা ধরেন তার।
এই যে দুই হাজার সত্তর আশি টাকা সত্তর টাকা ধরছে।
আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকা। আর এটা
আর এটা হলো ষোলোশো ষোলোশো আশি টাকা, সাতাশি টাকা আশি টাকা দেবে।
কত হয়েছে?
তো দুই হাজার সত্তর আর ষোলোশো আশি, তো সতেরোশো সতেরোশো আর হলো দুই হাজার সাতত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দুই হাজার আর ষোলোশো।
দুই হাজার সত্তর। বাবা এই দেন, আমি দেখাই আপনাকে। আমি তো নে কয়া দশটা বেশি রাখবো, এক টাকাও বেশি রাখবো না।
হ্যাঁ
ষোলোশো সত্তর আশি, ষোলোশো আশি যোগ হলো দুই হাজার সত্তর টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
কাকা মোট কত হয়েছে? তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে মাছের বাজার দাম।
এটা তেরোশো পঞ্চাশ টাকা একদম।
দুই হাজার।
আপনি আমি মাছ দিতে আছি, আপনি টেনশন করেন না। আপনি টেহালন কয়টা নিব? কয়টা মামা? চারটা? হ্যাঁ দেওয়া যাবে। সাঁত্রিশ।
কাকা এটা কয় কতটা সাইজের?
এটা আছে এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম,
কত বিক্রি করলেন কাকা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দুই কেজি সাইজের মাছ।
এটা ডিম হইব।
কাকার মাছ ভালো।
এই যে দিতে আছে ডিম ছাড়া বাবা,
কাকা টাটকা টাটকা মাছ, কাকা টাটকা টাটকা ইলিশ মাছ,
কাকা বেকার ইয়ে করে না।
চাঁদপুরের মাছ। কাকা এগুলো চাঁদপুরের না বরিশাল?
এটা পরিষ্কার।
বরিশালের মাছ, সরি, বরিশালের টাটকা টাটকা ইলিশ মাছ এই যে সস্তায় বিক্রি করা হয়ে গেল।
এ টেহা লইছ?
বলেন, তিনশো টাকা রাখেন।
এ সাতত্রিশশো পঞ্চাশ টাকা রাখ।
না না
বাবা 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 ক্ষমা চাইছি।
কি এনে কত হয়েছে? কত? না পঞ্চাশ টাকা দিব আজকে।
না না বাবা, এটা কম দেন না বাবা।
পঞ্চাশ টাকা দিব না।
এটা কত করে বেচছো? চোদ্দ হাজার একশো পঞ্চাশ টাকা বাবা, চোদ্দ হাজার একশো পঞ্চাশ টাকা বেগলো, চোদ্দ হাজার একশো পঞ্চাশ। আপনি বিকাশে দেন। হ্যাঁ বিকাশে দেন। ইয়ারাই তো এটা একদম তেরোশো পঞ্চাশ টাকা। যে বাবা ওই দিতাস
দুইটা মাপেন তো কত হয় দেখি।
দুইটা চোদ্দ হাজার একশো পঞ্চাশ টাকা হলো।
কাকা এনতেন দুইটা মাছ বিক্রি করেন।
দিতাস ভালো তো নেই, ডিম ছাড়া নিবেন? ডিম ছাড়া, ডিম ছাড়া না ডিমেলা নিবেন?
দেন দেন, আপনার মন মতন দেন।
আচ্ছা
কত করে নিলেন ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো।
তেরোশো পঞ্চাশ করিয়া মাছ, ইলিশ মাছ টাটকা। এটা কি চাঁদপুরের মাছ?
এই একটা দিলাম ডিম ছাড়া, একটা দিলাম হালকা ডিমালা।
চাঁদপুরের। কাকা এটা কি চাঁদপুরের না?
এটা চাঁদপুর, চাঁদপুর
এই যে মাছ বিক্রি হয়ে গেল চাঁদপুরের ইলিশ, টাটকা টাটকা ইলিশ, পাঁচশো গ্রাম উপরে সাইজের,
ষোলোশো সাতষট্টি টাকা, ষোলোশো ষোলোশো ষাট টাকা দেন, ষোলোশো ষাট টাকা দেন,
দাম মাত্র ষোলোশো ষাট টাকা আছে দুই পিস ইলিশ মাছের দাম।
পঞ্চাশ টাকা। এই ষোলোশো পঞ্চাশ টাকা রাখ।